বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে মসজিদে খায়েফ প্রবন্ধটি পাঠ করছি। মসজিদে খায়েফ মসজিদে খায়েফ হল মক্কার মিনায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ ইসলাম সহ সত্তর জন নবী নামাজ আদায় করিয়াছেন বলিয়া জানা যায়। ইহা নবীদের মসজিদ নামেও পরিচিত। ইহা হজের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থান, যাহা ছোট জামারাত ব্রিজের নিকট অবস্থিত। হজ তীর্থযাত্রার সময় শয়তানের প্রতীকী স্তম্ভে কঙ্কর নিক্ষেপের স্থানের খুব নিকটেই এই মসজিদটি অবস্থিত। মহান ইসলাম বিদায় হজের সময় এই মসজিদে নামাজ আদায় করিয়াছিলেন বলে হাদিস ও ইতিহাসে উল্লেখ রহিয়াছে। এখন হইতে তিন বছর পূর্বে চোদ্দশো সাত হিজরিতে এই মসজিদ পরিবর্ধন ও পুনর্নির্মাণের এক বিশাল পরিকল্পনা হাতে নেওয়া হয়। পরিকল্পনার অংশ হিসাবে মসজিদের আয়তন পূর্বের চেয়ে চার গুণ বাড়াইয়া প্রায় পঁচিশ হাজার বর্গমিটার করা হয়। খায়েফ মসজিদে এখন ত্রিশ হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করিতে পারেন। মসজিদের চার কোণায় অবস্থিত চারটি সুউচ্চ মিনার মসজিদটিকে দান করেছে অপার সৌন্দর্য। হজের সময় মিনায় শয়তানের প্রতীকী স্তম্ভে পাথর নিক্ষেপের সময়টাতে মসজিদটিতে মুসল্লিদের প্রচুর ভিড় দেখা যায়। মসজিদের সামনে স্থাপিত সাইনবোর্ডে সাতটি ভাষায় লেখা রয়েছে মসজিদের নাম। সেখানে বাংলাতেও লেখা আছে আল খায়েফ মসজিদ। প্রিয় সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।